চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিজিবি এবং বিএসএফের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। গত দুই দিন ধরে এই পরিস্থিতি চলছে। কি ঘটেছিল জানা গেছে, আন্তর্জাতিক সীমান্ত পিলার একশো সাতাত্তর এক এস এবং দুই এস এর নোম্যান্সল্যান্ড থেকে পঞ্চাশ গজ বাংলাদেশের অভ্যন্তরে ভারত পাঁচ ছয় মাস আগে একটি কাঁচা রাস্তা নির্মাণ করে। সেই রাস্তায় কাঁটাতারের বেড়া নির্মাণের উদ্যোগ নিলে উত্তেজনা শুরু হয়। এই ঘটনায় স্থানীয় বাংলাদেশি নাগরিকরা প্রতিবাদ জানান এবং বিজিবির সঙ্গে সীমান্তে অবস্থান নেন। একইভাবে ভারতীয় নাগরিকরাও বিএসএফের সঙ্গে একত্রিত হন। পতাকা বৈঠকেও সমাধান হয়নি। সোমবার এবং মঙ্গলবার বিকেলে দুবার পতাকা বৈঠক অনুষ্ঠিত হলেও কোনো সমঝোতায় পৌঁছানো যায়নি। এর ফলে উভয় পক্ষ সীমান্তে সতর্ক অবস্থান বজায় রাখছে। বিজিবির প্রতিক্রিয়া। উনষাট বিজিবির অধিনায়ক লে কর্নেল গোলাম কিবরিয়া জানান, সোমবার সকালে ভারতের মালদহ জেলার কালিয়াচক থানার সবদলপুর বিএসএফ ক্যাম্পের সদস্যরা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করলে বিজিবি বাধা দেয়। এরপর পতাকা বৈঠকেও সমাধান হয়নি। মঙ্গলবার বিএসএফ আবারও বেড়া নির্মাণের উদ্যোগ নিলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বর্তমানে সীমান্ত এলাকায় অতিরিক্ত বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে এবং বিজিবির সেক্টর কমান্ডার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। উভয় পক্ষই সীমান্তে সতর্ক অবস্থান বজায় রেখেছে, তবে পরিস্থিতি আপাতত শান্ত রয়েছে বলে জানানো হয়েছে।